আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim Fashion-এর পক্ষ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ। আজ কিছু এক কালার বোম্বে সিল্কের ব্লাউজ নিয়ে আসলাম, 42 থেকে 46 সাইজ। যারা এক কালার ব্লাউজ খুঁজতেছেন এই ব্লাউজগুলো দেখতে পারেন। দেখতে পারতেছেন অবশ্যই ভিডিওতে দেখা যাচ্ছে, কালারগুলো দেখেন। বোম্বে সিল্কের 46 সাইজ রেডিমেড ব্লাউজ যারা খুঁজতেছেন অবশ্যই এই ভিডিওতে সবগুলা কালার আমরা দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন বোম্বে সিল্কের 42 থেকে 46 সাইজ হবে রেডিমেড ব্লাউজ। যারাই খুঁজতেছেন বোম্বে সিল্কের এক কালার ব্লাউজ খুঁজে পাচ্ছেন না, এই ব্লাউজগুলো দেখতে পারেন। সিল্কের ভিতরে বোম্বে সিল্ক থ্রি কোয়ার্টার হাতা, সাইজ কিন্তু 42 থেকে 46 সাইজ। যারাই 46 সাইজ বড় ব্লাউজ রেডিমেড খুঁজতে পারছেন না, এই ব্লাউজগুলো দেখতে পারেন। আর ব্লাউজগুলা একদম 680 টাকার ব্লাউজ, মাত্র 250 টাকা, পানির দামে, পুরো পানির দামে, হোলসেল প্রাইসেতে কমে মাত্র 250 টাকা, 46 সাইজ ব্লাউজ এক কালার। এই যে একটা করে দেখাই, যারা যারা নেবেন অবশ্যই WhatsApp imo number দেওয়া থাকবে, অবশ্যই আপনি যোগাযোগ করে আসবেন। হ্যাঁ, মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 101, 104। যারাই নেবেন সরাসরি চলে আসবেন। এই যে বাটন দেওয়া, ভিতরে ফলস লাগানো, 46 সাইজ। এই দেখেন আমাদের ব্লাউজগুলো হলো লম্বা লম্বা বড় থাকে, আমরা আসলে রেডিমেড হিসাব করে বানাই না, আমাদের যে ব্লাউজগুলো এটা নিজস্ব তৈরি। সিল্কের ভিতরে এই যে এক কালার, বোম্বে সিল্কের ভিতরে এক কালার, 46 সাইজ, 42 থেকে 46। যারাই নেবেন অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন যার যে কটা কালার লাগবে। এই যে আর একটা কালার, ল্যাভেন্ডার বেগুনি, ল্যাভেন্ডার বেগুনি দেখেন, সাইজ হবে 46 সাইজ, 42 থেকে 46, দাম মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। ফলস লাগানো আছে। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবেই, যার যে কটা কালার লাগবে নিতে পারেন। দাম মাত্র 250 টাকা, 680 টাকার ব্লাউজ। এই যে দেখেন কালার, কালার দেখে শেষ করা যাবে না, বিভিন্ন কালার, কালারগুলো দেখেন। এক কালার ব্লাউজ খুঁজতেছেন পাচ্ছেন না, এটা সুতি সাইজ, কাতান সাইজ, যে কোনো সাইজের সাথে পরতে পারবেন। মাত্র পানির দামে হোলসেল প্রাইসেতে কমে 250 টাকা, 250 টাকা বোম্বে সিল্কের ব্লাউজ। এই যে এক কালার দেখছেন, লম্বাটা দেখেন, লম্বাটা দেখেন, লম্বাটা কিন্তু আমাদের অনেক লম্বা থাকে, রেডিমেড হিসাব করে আমরা তৈরি করি না। এ আর একটা কালার, পিচ কালার, বাঙ্গি কালার, দেখতেছেন, 46 সাইজ, দাম মাত্র 250 টাকা। এই যে দেখেন থ্রি কোয়ার্টার হাতা, ফলস লাগানো, বাটন সিস্টেম আছে। যারা যা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে আছে, নিতে পারবেন। আর কালারগুলো দেখেন, কালারগুলা দেখেন, কালারগুলা দেখেন, কালারগুলা দেখেন। এই যে দেখেন থ্রি কোয়ার্টার হাতা, থ্রি কোয়ার্টার হাতা, সাইজ হবে 42 থেকে 46। কালারগুলো দেখেন, এক এক কালার, এই যে অ্যাশ কালার, বেগুনি অ্যাশ, এক এক কালার, সাইজ হবে 32 থেকে 46 পর্যন্ত। এখন দিচ্ছি আপনাকে এগুলো 46, 42 থেকে 46 সাইজ, ছোটো সাইজও হবে। হ্যাঁ, যারা যেগুলো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটাও আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে Selim fashion, যাদেরই এখানে যাবে ভিডিওটা প্লিজ ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর ইউটিউবে যারা দেখবেন অবশ্যই লাইভটাকে, ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিন। এই যে দেখেন কালারগুলো দেখেন, কালার দেখে শেষ করা যাবে না। 46 সাইজ, 42 থেকে 46 সাইজ হবে। যারা যারা নিতে চাচ্ছেন সরাসরি অবশ্যই চলে আসবেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 101, 104। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। দাম মাত্র 250 টাকা, একটা সুতি ব্লাউজের চেয়ে দাম কম। এই যে দেখেন, এক কালার ব্লাউজ খুঁজতেছেন, 46 সাইজ, বড় সাইজ পাচ্ছেন না, Selim ফ্যাশনে দেখেন। এই যে দেখেন অ্যাশ কালার, কালারগুলো দেখেন খুবই সুন্দর কালার, দাম মাত্র 250 টাকা। প্লিজ যারা যারা এই ভিডিওটা দেখবেন ইউটিউবে দেখলেও অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ফেসবুক পেজে যাবে ভিডিওটা, তারা অবশ্যই ফলো দিবেন, কমেন্ট করে জানাবেন, লাইভটা শেয়ার করে দিবেন। অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করে দিন, প্লিজ শেয়ার করে দিন। এই যে দেখেন, যাতে অন্য আপুরাও দেখতে পারে। এই যে দেখছেন, এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাক্ট। এটা হলো পিত কালার, সবুজ, ডিপ সবুজ, বাটন দেওয়া, থ্রি কোয়ার্টার হাতা, সাইজ হবে 46, 42 থেকে 46, দাম মাত্র 250 টাকা। এই একটা কালার 250 টাকা। আহ, কালারগুলা দেখেন কতগুলা কালার, 20-25টা কালারই আছে। কালার যে এত কালার হয় এগুলার কল্পনা করতে পারবেন না। এগুলো কিন্তু কাতান শাড়ি, সুতি শাড়ি, জামদান যে কোনো শাড়ির সাথে পরা যায়, এক কালার ব্লাউজ। এই যে দেখেন আরেকটা কালার, 250 টাকা, দাম মাত্র 250 টাকা। এই যে দেখেন থ্রি কোয়ার্টার হাতা, এই যে গোলাপি কালার আরেকটা হবে। যারা যারা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সরাসরি নিতে চাইলে অবশ্যই মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 101, 104। অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে যে নাম্বার থাকবে একটু যোগাযোগ করে আসবেন, তাহলে অবশ্যই আমাদের দোকানে চলে আসতে পারবেন। এই আর একটা কালার দেখেন, কালার দেখে শেষ করা যাবে না। কালার দেখছেন, কালারগুলো দেখেন, থ্রি কোয়ার্টার হাতা, দাম মাত্র 250 টাকা, একটা সুতি ব্লাউজের চেয়ে কম। অবশ্যই ভিডিওটা ইউটিউবে যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন প্লিজ, আর শেয়ার করে দেবেন। অবশ্যই এই ভিডিওটা আমাদের ফেসবুকেও যাবে, ফেসবুকে যারা যা দেখবেন অবশ্যই ভিডিওটা আপনারা ফলো দিবেন, কমেন্ট করে জানাবেন। আর অন্য কোনো ব্লাউজ লাগবে না, প্লিজ শেয়ার করে দিন, ফলো দিন আর শেয়ার করে দিন প্লিজ। এই যে দেখেন, যাতে অন্য আপুরাও দেখতে পারে, দেখার সুযোগ করে দিন। এই যে কালার, এর একটা কালার, কালারগুলো দেখেন একশো এক কালার, কালার এত সুন্দর সুন্দর কালার হয় এগুলো সত্যি যে কোনো সাইজ সাথে, বড় সাইজ ব্লাউজ খুঁজতেছেন পাচ্ছেন না, অবশ্যই ব্লাউজগুলো দেখতে পারেন।
কালারগুলো দেখছেন, কালার দেখে শেষ করা যাবে না। এই যে কালো, সাইজ হবে 46, 42 থেকে 46, দাম মাত্র 250 টাকা। 680 টাকার ব্লাউজ, অফার প্রাইস, ধামাকা অফার, আগুন অফার, রেডিমেড জগতে আগুন অফার। এই যে দেখেন সুতি ব্লাউজ এসে দাম কম, 46 সাইজ ব্লাউজ মাত্র 250 টাকা, 250 টাকা পাবেন। এই যে দেখেন, দেখছেন এই যে কালার, আহা কালারগুলা দেখেন, ফাটাফাটি কালার, সব আপনার আনকমন কালার। আপুরা দেখেন যাই যে কোনো শাড়ির সাথে পরতে পারবেন এগুলা। বোম্বে সিল্কের কালারগুলা দেখেন, কি কালার লাগবে আপনি বলেন, সব কালারই দেওয়া যাবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইভটা শেয়ার করে দিবেন, ভিডিওটা শেয়ার করে আরেকজনের দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই ইউটিউবে যারা দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে ফলো দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দিন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। এই যে একটা দেখেন কালারগুলো দেখেন, ash colour, light ash, size হবে 42 থেকে 46 সাইজ, ছোটো সাইজও আছে। তারপর আপনাদের ছোটো সাইজ লাগলে কমেন্ট করে জানাবেন, অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। এই যে লাস্ট কালার, পেঁয়াজ কালার, দেখছেন কত সুন্দর একটা পেঁয়াজ কালার, থ্রি কোয়ার্টার হাতা, এই যে ওভারলক করা সব কিছু, এই যে দেখছেন খুবই সুন্দর ম্যাচিং, এই যে ফলস লাগানো, মাত্র 250 টাকা। যারা যারা নেবেন সরাসরি নিতে চাচ্ছেন চলে আসবেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নম্বর 101, 104। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। অবশ্যই অবশ্যই যারা ভিডিওটা দেখবেন ইউটিউবে আমাদের ভিডিওটা দেওয়া থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। আর আমাদের পেজ হবে ফেসবুক পেজ Selim fashion, এখানে আপনি ফলো দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার কী কী ব্লাউজ লাগবে। আসসালামু আলাইকুম।